নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের কাছে এমন একজন ব্যক্তিত্বকে আমরা হাজির করতে পেরেছি এবং তাকে হাজির করতে পেরে আমরা খুব খুশি, যাকে আপনারা চেনেন সহস্রাব্দের নিউরোসার্জন হিসাবে। দীর্ঘ 48 বছর বা তার বেশি সময় ধরে যিনি যুক্তরাজ্যে তার কাজকর্ম চালিয়ে এসছেন, চিকিৎসা করেছেন, অধ্যাপনা করেছেন। যুক্তরাজ্যে কাজ করার পরেও তার মনে হয়েছিল যে বাংলার জন্য, পশ্চিমবঙ্গের জন্য একটি সঠিক চিকিৎসার নিউরো হাসপাতাল প্রয়োজন আছে। আর সেই প্রয়োজনীয়তা অনুভব করেই তিনি যে কর্মকাণ্ড তৈরি করেছেন তার নাম হচ্ছে ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতা। আর আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন চেয়ারপারসন প্রফেসর ডক্টর R.P. Sengupta. নমস্কার স্যার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে আপনাকে অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা।
নমস্কার, নমস্কার।
আজ থেকে সেই দিনটার কথায়, যে দিনটায় আপনি উপলব্ধি করেছিলেন যে বাংলার জন্য একটা নার্ভের সমস্যার ক্ষেত্রে বা নিউরো সমস্যার ক্ষেত্রে যারা ভোগেন, স্ট্রোক, এপিলেপসি, এই সমস্ত অসুখে যারা বিভিন্নভাবে তারা চিন্তা করেন যে বাংলার বাইরে চলে যেতে হবে সঠিক চিকিৎসা পাওয়ার জন্য, কিন্তু যুক্তরাষ্ট্র থেকে এসে আপনি এখানে একটা হাসপাতালের চিন্তা ভাবনা করেছিলেন এবং আজকে আপনার কর্মকাণ্ড সুদূর প্রসারী। এই উদ্যোগটা নিয়ে কি বলবেন স্যার?
আপনি নিজে বলেছেন যে আমি তো বাইরে থাকি, মানে যুক্তরাজ্যে থাকি। ওখানে যখন আমার খুব প্রসার হলো, তখন এখান থেকে নানা ইনস্টিটিউট থেকে, নিমহ্যান্স ধরুন, অল ইন্ডিয়া ইনস্টিটিউট ধরুন, ভেলোর, এই সমস্ত জায়গা থেকে আমাকে খালি নিমন্ত্রণ করতো, মানে লেকচার দেওয়ার জন্যে, অপারেশন করার জন্যে, এখানে আসার জন্যে। তখন আমি ওনাদের নিমন্ত্রণ পেয়ে আসতাম। তো ওখানে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, যখন ওনাদের সঙ্গে ওয়ার্ড রাউন্ডে যেতাম, দেখছি একেবারে ওয়ার্ড ফুল অফ বেঙ্গলিস, বাঙালিদের ভর্তি। তখন আমি অবাক হয়ে গেলাম। আমি ভাবলাম, আচ্ছা, কলকাতাতে ডাক্তাররা তো এমনি খুব সবাই মানে খুব ইন্টেলিজেন্ট এবং খুব ভালো, কিন্তু তাহলেও ওরা এখানে আসছে কেন? তখন আমি দেখতে পেলাম যে এখানকার ইনফ্রাস্ট্রাকচার একটা খুবই মানে খুবই পুয়ার, কম। তখন আমরা ভাবলাম যে আচ্ছা, তাহলে দেখি, তাহলে আমাদের এরকম একটা হাসপাতাল করতে হবে, যেখানে অন্তত অ্যাজ এ নিউরোসার্জন আমার ওই তো নিউরোতে আমি একটা অন্তত আরম্ভ করি, তারপর অন্যরা হয়তো অন্যদিকে আরম্ভ করতে পারেন। তখন সেই ভেবে তখন এই আমাদের এই ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেসের প্রতিজ্ঞাটা হলো।
স্যার, আজকের দিনে শুধুমাত্র চিকিৎসা নয়, চিকিৎসার পাশাপাশি আরও অনেকগুলো দিক উন্মোচিত হয়ে গেছে আইএনকের, ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতার। একটু আপনার মুখ থেকে শুনে নেব।
তো ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেসের যে আমরা করলাম এখানে, নিউরোসায়েন্স বলতে আমরা ভাবি এখানে কয়েকটা জিনিস আমাদের দরকার। একটা হচ্ছে নিউরোলজি, আর একটা হচ্ছে নিউরোসার্জারি, কিন্তু তার সঙ্গে নিউরোসাইকিয়াট্রি এটারও খুব দরকার, কারণ সাইকিয়াট্রির সঙ্গে ব্রেনের খুব সম্পর্ক আছে। সুতরাং এই জিনিসটা এদিকে খুব নেগলেক্টেড আমার মনে হলো। সুতরাং আমরা ধরলাম নিউরোসাইকিয়াট্রি, সেটাও একটা পার্ট অফ নিউরোসায়েন্স, সো সেটাও আমাদের মধ্যে থাকবে। তারপর দেখলাম যে আমরা অপারেশন করি অথবা পেশেন্ট খুবই হয়তো স্ট্রোক হয়ে প্যারালাইজড হলো বা নানা রকম অবস্থাতে মানে পঙ্গু হয়ে গেলেন, তো ওটার একটা রিহ্যাবিলিটেশন খুব দরকার। সেই জন্য আমাদের সঙ্গে নিউরো রিহ্যাবিলিটেশন সেটারও যেন ব্যবস্থা থাকে। এই চারটা নিয়েই আমাদের ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস তৈরি হয়েছে।
নিউরো সার্জারি এবং নিউরো মেডিসিন, এই দুটো যে বিষয়, এই দুটো বিষয়ের মধ্যেও কিন্তু অনেক গোলমেলে ধারণা মানুষের মধ্যে রয়েছে। তো আজকে আমি স্যারের কাছে সেই প্রসঙ্গেই আলোচনা রাখবো যে নিউরো সার্জারি এবং নিউরো মেডিসিন এর মধ্যে ঠিক পার্থক্যের জায়গাটা কোথায়?
আচ্ছা, অ্যাকচুয়ালি নিউরোলজিস্ট, নিউরোলজি যেটা হয় তাতে নিউরো রিলেটেড মানে লোকের যদি যখন ধরুন কারো মাথা ব্যথা করছে অথবা কারো মানে ডিজি ফিল করছেন অথবা কারো ব্যালেন্সের প্রবলেম হয়েছে অথবা কারো এপিলেপসি, মৃগী রোগ যেটা বলি, এপিলেপসি হয়েছে অথবা স্ট্রোক হয়েছে, নানা রকম, অথবা ইনফ্লামেশন, মেনিনজাইটিস, ধরুন ব্রেনের ইনফ্লামেশন, এনকেফালাইটিস, এরকম যদি রোগ হয়, আরও বেশ কিছু আছে, ওনারা অ্যাকচুয়ালি প্রথমেই যান নিউরোলজিস্টের কাছে। কিন্তু সেটা হচ্ছে নিউরোলজিরা ওটাই ওনারা চিকিৎসা করেন। তারপর কিন্তু আর কতগুলো এরিয়া আছে যেখানে মানে সরাসরি নিউরোসার্জনের যাওয়া দরকার। যেমন ধরুন মানে কোনো হেড অথবা স্পাইনাল ইনজুরি হয়েছে, মানে ব্রেনের যদি মানে আঘাত পায় তাহলে, অথবা স্পাইনের যদি আঘাত পায়, সেখানে সঙ্গে সঙ্গে যেতে হবে নিউরোসার্জন এর কাছে। তারপর ধরুন যদি কোনো মানে ব্রেন হ্যামারেজ হয়েছে, ব্রেন হ্যামারেজ তাড়াতাড়ি এখন ব্লাড ক্লটটা বের করে দিতে হবে, তাদের কাছে যেতে হবে নিউরো সার্জনের কাছে। তারপর ধরুন আরও এরকম টিউমার হয়েছে, হয়তো ধরুন ব্রেন টিউমার, তো ব্রেন টিউমার তো নিউরোসার্জনরাই করতে হবে, সুতরাং এটাও নিউরোসার্জনদের এরিয়াতে। তারপর ধরুন আরও নানা রকম যেখানে নিউরোলজিস্টরা ওনারা চিকিৎসার পরে, ওনাদের চিকিৎসার পরে যদি আর কোনো চিকিৎসার পেশেন্টের এখনও পর্যন্ত কমপ্লিট ইন্ট্রাক্টেবল হয়, তাহলে সেখানেও অনেক নিউরোসার্জারির রোল আছে। সেরকম করেই আর ধরুন ডিজেনারেটিভ কন্ডিশন, ধরুন প্রোলাপস ডিস্ক, ডিস্কে প্রোলাপস হলো, অথবা ওখানে স্পাইনাল ডিজেনারেটিভ কন্ডিশন আছে, স্পন্ডিলোসিস, ওখানে যদি সার্জারির দরকার হয়, ব্যথা, পিঠের ব্যথা, কোমরের ব্যথা, মানে কাঁধের ব্যথা, এই সমস্ত ব্যথার জন্যে ওনারা নিউরোসার্জনের কাছেই মানে ওনারা মানে হেল্প পাবেন।
স্যার, আরেকটা বিষয়, অনেক সময় আমরা দেখেছি যে হাড়ের কোনো সমস্যা হয়তো কেউ বুঝছেন, তারা বুঝতেই পারছেন না যে তার নিউরো সার্জন বা নিউরোলজিস্টের কাছে যাওয়া দরকার, তিনি হয়তো একজন অর্থোপেডিক বিশেষজ্ঞের কাছে যাচ্ছেন। এই জায়গাটা নিয়ে না মানুষের মধ্যে অনেক কনফিউশন তৈরি হয়েছে যে অস্ট্রিও কোনো ইস্যু যে সেটা নিউরো ইস্যু হতে পারে, সেটা বোঝার জন্য তাদের কি করণীয়?
হ্যাঁ, সেটা সত্যিকারের খুবই ভালো কোয়েশ্চেন। তার কারণ হচ্ছে দেখুন, অর্থোপেডিক সার্জনরা they are also a very good surgeon, কিন্তু ওনারা অ্যাকচুয়ালি ডিল করেন হাড়গোড় এই সমস্ত নিয়ে, কিন্তু ওনারা নার্ভ নিয়ে ডিল করতে পারেন না। কিন্তু একটা পেশেন্টের যদি ব্যাকেক হয়, ধরুন কোমরে ব্যথা হলো, তার মধ্যে ওনার হাত পায়ে ঝিনঝিন করছে, তার মানে নিশ্চয়ই ওখানে নার্ভের ইনভলভমেন্ট আছে, অথবা প্রস্রাব করতে পারছেন না, অথবা এরকম করে প্রবলেম যদি হয়, তাহলে কিন্তু ওখানে দেখতে হবে যে এখানে নার্ভের ইনভলভমেন্ট আছে কিনা। সেই জায়গাটাতে কিন্তু নিউরোসার্জনরাই ভালো করতে পারে। নিউরোসার্জনরা, স্পাইনাল সার্জন যারা নিউরো রিলেটেড, আমাদের এখানে যেরকম আছে, সুতরাং ওনারাই, কারণ স্পাইনাল ইয়েতে প্রবলেমে অর্থোপেডিক সার্জনরা হাড়টা ভালো করে করলেন, কিন্তু যখন নার্ভের জায়গায় যাবে তখন তো ওনাদের অভিজ্ঞতা নেই সেটা, কিন্তু নিউরোসার্জনদের আছে। সুতরাং নিউরোসার্জনরা ওই জায়গাটাতে সেফলি ওখানে ডিকম্প্রেস করতে পারবে, নার্ভটাকে সেভ করে অপারেশনটা করতে পারবে। এটা হচ্ছে তফাৎ।
ক্ষেত্রে কোন ধরনের টেস্টটা যেটা সমস্ত এরিয়াকে সঠিকভাবে কভার করে এবং একটা সঠিক ধারণা আপনাদের মানে চিকিৎসকদের পেতে সাহায্য করে, সেটা আপনি বলুন একটু।
প্রথম কথা হচ্ছে পেশেন্টকে, প্রত্যেকটা পেশেন্ট আসলে প্রথমে অ্যাকচুয়ালি পেশেন্টটাকে ভালো করে এক্সামিন করতে হবে। এক্সামিন করে তার কীরকম নিউরোলজিক্যাল ডেফিসিট কীরকম আছে সেটা হয়ে গেলে তারপর তো ধরুন ডিজেনারেটিভ কন্ডিশনের জন্য, স্পাইনের জন্য বেস্ট টেস্ট হচ্ছে মানে এমআরআই স্ক্যান। আচ্ছা, এমআরআই স্ক্যান, কিন্তু এক পেশেন্টকে এক্সামিন না করে যদি এমআরআই স্ক্যান শুধু প্রথমে করা হয় তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। ধরুন পেশেন্টের একটা প্রবলেম আছে, কিন্তু এমআরআই স্ক্যানে দেখা গেল আরেকটা প্রবলেম, তার সঙ্গে পেশেন্টের কোনো মানে প্রবলেমের সম্পর্ক নেই, সুতরাং সেই জায়গাটা গোলমাল হতে পারে। সুতরাং আমার তো মনে হয় প্রথমে পেশেন্টটাকে এক্সামিন করে তার সঙ্গে যদি ওই রিলেটেড এরিয়াতে এমআরআইটা করা হয় তাহলে খুব ভালো হয়।
স্যার, আজকের দিনে অর্থাৎ মডার্ন সার্জারি এবং আগেকার দিনে যে সার্জারি হতো, এই দুটো জায়গার মধ্যে পার্থক্যটা ঠিক কতটা হয়েছে?
এখন দেখুন, প্রত্যেকটা জিনিসেরই অ্যাডভান্সমেন্ট হচ্ছে আজকাল। আজকাল যেরকমভাবে সব এরিয়াতে সেরকমভাবে নিউরো সার্জারিতেও, স্পাইনাল সার্জারিতেও খুব অ্যাডভান্সেস হচ্ছে। ধরুন নিউরো সার্জারিতে আগের দিনে, আমার তো এখন অনেক বয়স হয়েছে এবং আমি যেই সার্জারি করতাম তখন আমাদের ছিল মাইক্রোস্কোপ ছিল, মাইক্রোস্কোপে আমরা সার্জারি করতাম। কিন্তু তারপরে অনেক কিছু নতুন ডেভেলপমেন্ট হয়েছে, সেগুলো হচ্ছে এখন ধরুন এন্ডোস্কোপ, এন্ডোস্কোপ দিয়ে মাইক্রোস্কোপ ছাড়াও একেবারে দারুণ জিনিস এন্ডোস্কোপ দিয়ে একটা হলো। তারপরে ধরুন নিউরো নেভিগেশন, নিউরো নেভিগেশন মানে হচ্ছে ওটা দিয়ে কোথায় টিউমারটা আছে সেটাকে নেভিগেট করবে ওই মেশিনটা দিয়ে। তারপর এটা দুটো হলো। তারপর ধরুন কিউসা, কিউসা মানে হচ্ছে কী করে টিউমারটাকে মানে পিস বাই পিস বের করে নেবে বা সেটা হলো। তারপর ধরুন আরও আছে আজকাল যে এখানে যে সমস্ত জিনিসগুলোকে দেখবার জন্যে ফ্লোরেসেন্স একটা মানে কালার পাওয়া যায়, রং, সেটা ইনজেক্ট করলে আর ওখানে দেখালে দেখা যাবে কোনো টিউমার এখনও রয়ে গেছে কিনা। সেই টিউমারটা যদি থাকে তাহলে ওই আবার টিউমারটা কমপ্লিট রিমুভালের জন্যে ওটা খুব হেল্প করে। তারপরে ধরুন অ্যাওয়েক সার্জারি, হয়তো কতগুলো কন্ডিশন আছে যে কোনো ধরুন মানে পেশেন্টকে কমপ্লিটলি সুস্থ অবস্থা জায়গা রেখে লোকাল অ্যানাস্থেটিক দিয়ে তারপর ওখানে টিউমারটা বের করে তখন পেশেন্টকে যখন অপারেশনের সময় এক্সামিন করতে পারবে, মানে যতক্ষণ পর্যন্ত তারা হাত নাড়ার। তারপরে ধরুন আর ডিবিএস মানে ইয়েতে স্পাইনাল ইয়েতে মুভমেন্ট ডিসঅর্ডার, যাদের হয়তো ইন্ট্রাক্টেবল মুভমেন্ট ডিসঅর্ডার, তাদের ওখানে মানে একটা ইমপ্লান্ট ইয়ে বসিয়ে পেসমেকার, ব্রেন পেসমেকার বলে সেটাকে, সেখানে ব্রেনের ভিতরে দিয়ে পেসমেকার দিলে তারপর মানে দেখলো যে সঙ্গে সঙ্গে ওটা বন্ধ হয়ে গেল, মানে মুভমেন্ট ডিসঅর্ডারটা ভালো হলো। এগুলো হচ্ছে আজকালকার অনেক ডেভেলপমেন্ট হয়েছে আমাদের এখানে, এগুলো সবই হয় আর কি।
আচ্ছা স্যার, কিন্তু তার সত্ত্বেও আজকের দিনেও মানুষের নিউরো সার্জারির ক্ষেত্রে একটা বিরাট ভীতি বা ভয় রয়েছে। তারা মনে করছেন যে সার্জারি হয়তো হবে, কিন্তু তারপর আর হয়তো তারা সুস্থভাবে দাঁড়াতে পারবেন না বা হাঁটতে পারবেন না। তো এটা নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা সত্যি কথা, আমি বলবো এটা সত্যিকারের কারণটা হচ্ছে এখানে কমিউনিকেশন। এখানে যে একটা দেখুন, আগের দিনে হতো কি, আমি অবাক হয়ে যেতাম, একটা পেশেন্ট হয়তো ধরুন আপনি পেশেন্ট, হয়তো আপনার হাজব্যান্ড এসে বলল যে দেখুন আমার ওয়াইফের তো অপারেশন করবেন আপনি, তো আমাকে একটু বলুন না। তখন ডাক্তার যদি বলে যে আপনি কি বুঝবেন, সুতরাং সেটা হবে না। আপনি যদি এমনভাবে বুঝিয়ে দিতে পারেন কেন করছেন, কেন অপারেশনটা হচ্ছে, কি হলে তার পারপাসটা কি, কারণটা কি, এবং ওটা না করলে কি হতে পারে, এগুলো যদি ডিটেল কিছুটা টাইম যদি দেওয়া যায় তাহলে কিন্তু সেই ভীতিটা কেটে যায়। তখন সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং, কারণ ভালো করে বোঝাতে হবে, মানে পেশেন্টকে বোঝাতে হবে, পেশেন্টের রিলেটিভকে বোঝাতে হবে, তারপর দেখবেন যে এই ভীতিটা চলে যাবে। সেটা হয়তো আমাদের এখনও পর্যন্ত ল্যাকিং, ওটা হয়তো এনাফ হচ্ছে না, সেই জন্যে ভীতিটা আছে।
ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতায় যে উন্নত মানের সুবিধাগুলো রয়েছে সেই সুবিধাগুলো একটু যদি আমার দর্শক বন্ধুদের আপনি বলেন।
মানে আমাদের তো মাইক্রোস্কোপ তো আজকাল ছাড়া চলে না, আমাদের সমস্ত লেটেস্ট অ্যাডভান্স মোস্ট মাইক্রোস্কোপ ওগুলো তো থাকবেই। তারপর আমাদের 3টে 4টে মেশিন আছে, এন্ডোস্কোপ রেগুলার হচ্ছে, মানে দুজন তিনজন সার্জন এন্ডোস্কোপ ইউজ করতে পারে, তার এন্ডোস্কোপ আছে। তারপর ধরুন কিউসা তো আছে, তারপর এখানে এই যে ফ্লোরেন্সের যেটা বলছিলাম সেটা আছে। তারপর ধরুন এন্ডোভাস্কুলার ফ্যাসিলিটি, কতগুনা কন্ডিশন আছে যেগুলো এন্ডোভাস্কুলার দিয়ে চিকিৎসা হয়, তাদেরও হেল্প নেওয়া যায়, সেরকম সেগুলো আছে আমাদের। এগুলো হচ্ছে মোস্ট মডার্ন অ্যান্ড লেটেস্ট। তার ভবিষ্যতে আরও আসবে, হয়তো ধরুন রোবোটিক সার্জারি, তারপর ধরুন surgery with the help of the AI, artificial intelligence, ওগুলো আসবে। তো ওগুলো আমরা ওয়েট করছি, যখন এটা চালু হয়ে যাবে আমরা অ্যাকোয়ার করব। কিন্তু এখন যেগুলো আছে সেগুলো হচ্ছে মোস্ট মডার্ন অ্যান্ড সব কিছু আমাদের এখানে আছে আইএনকেতে।
স্যার, সার্জারির পর কী কী ধরনের সাবধানতা বা সতর্কতা একজন পেশেন্টের নেওয়া প্রয়োজন?
হ্যাঁ, আচ্ছা, সার্জারি কিসের জন্য সার্জারিটা হয়েছে সেটা ইম্পর্টেন্ট ফার্স্ট। ধরুন টিউমার রিমুভাল, আচ্ছা টিউমার রিমুভালের পরে যদি ইয়ে হয়, টিউমার রিমুভালের পরে যদি আমাদের ধরুন কোনো ইন্ট্রাক্রানিয়াল প্রেশার যাতে না বাড়ে তার জন্যে আমাদের করতে হবে যেন স্ট্রেন না হয়। স্ট্রেন মানে কী করা হয়, হয়তো ধরুন খুব একটা লিফটিং অফ হেভি থিংস সেটা যাতে না হয়, অথবা কোনো রকমের সিভিয়ার স্ট্রেনিংয়ের কন্ডিশন না যায় সেটা ভাবতে হবে, কারণ প্রেশারটা বেড়ে যাবে, তাহলে তাতে ক্ষতি হতে পারে, ব্রেন হ্যামারেজ হতে পারে ওর মধ্যে, টিউমার এরিয়ার মধ্যে। এক নম্বর। দু নম্বর হচ্ছে মানে একটা হাইজেনিক কন্ডিশনে থাকতে হবে যাতে ইনফেকশনটা না হয়, কারণ ইনফেকশন হলে সেই অপারেশনটা মানে নষ্ট হয়ে যাবে ইনফেকশন হয়ে। তারপর এরকমভাবে দেখতে হবে যাতে, আর ডাক্তাররা যখন যখন অ্যাপয়েন্টমেন্ট দেয় আবার ফিরে আসার জন্যে, সেই অ্যাপয়েন্টমেন্টগুলো যেন রেগুলার মানে অ্যাটেন্ড করে। তার কারণ হচ্ছে ধরুন পেশেন্ট বললো তো আমি তো এখন ভালো আছি, আর ডাক্তারের কাছে গিয়ে দরকারটা কি, এত দূরে গিয়ে দরকারটা কি, আমি ঠিক আছি ভালো আছি, কিন্তু হয়তো বুঝতে পারলো না যে ওটার একটা ফলো আপের খুব এসেন্সিয়াল। ওখানে দেখতে হবে টিউমারটা আবার গ্রো করছে কিনা, অথবা টিউমারের কোনো মানে কমপ্লিকেশন হয়েছে কিনা, যেগুলো পেশেন্ট বুঝতে পারছে না, তখন এক্সামিন করলে বোঝা যাবে। সেই জন্য ওখানে অ্যাটেন্ড করা খুবই দরকার।
একেবারেই। স্যার, আমি আরও কয়েকটা প্রশ্ন আপনার কাছে জানতে চাইব। সেটি হচ্ছে যে নার্ভের যে সমস্যা, সেটা যদি হয় কারোর, শরীর কি কি সংকেত দেয় বা শরীরে কি কি উপসর্গ বা লক্ষণ বা সিমটমস দেখা দিতে পারে?
হ্যাঁ, সে তো অনেক সিমটমস হতে পারে। ধরুন কারো খুব সিভিয়ার হেডেক হচ্ছে, হেডেক একটা হতে পারে। তারপর ধরুন ডিজি ফিল করছেন হয়তো, তারপর হয়তো দেখলে মৃগী রোগে যেটা কনভালশন যেটা বলে সেটা হতে পারে। তারপর ধরুন মানে হাতটা হয়তো কাঁপতে থাকলো, হ্যাঁ, হাত কাঁপুনি যেটা হয়। তারপরে হয়তো দেখা গেল যে খুবভাবে মানে ঝিনঝিন ঝিনঝিন করছে হোল হাত পাটা, ওই সমস্ত ঝিনঝিন করছে। তারপরে নানা রকম এই উপসর্গগুলো নিয়ে ডাক্তারের কাছে ইউজুয়ালি যায়, নিউরোলজিস্টের কাছে যায় অথবা নিউরো হাসপাতালে আসে। তার মেমোরি লস সেটাও আছে, হয়তো ধরুন মেমোরিটা পড়ছে, হয়তো রাত্রে ঘুমোতে পারছে না, মানে স্লিপ ডিসঅর্ডার, ওগুলো নিয়ে সব নিউরোলজিস্টের কাছে আসে।
একেবারে। স্যার, আরেকটা বিষয় আমরা খুব দেখে থাকি যে অনেক পেশেন্ট, যেটা আপনি বললেন যে ওষুধ চিকিৎসা করতে করতে যেরকম ডিসকন্টিনিউ করে দেন, তেমনি অনেক সময় দেখা যায় যে নিউরো বা নার্ভের যে ওষুধগুলো ডাক্তারবাবুরা দিয়েছেন সেগুলো খেতে খেতে অনেক সময় তারা বন্ধ করে দেন। এর ক্ষতিকর দিকটা কি?
এটা সাংঘাতিক ক্ষতিকর। দেখুন ধরুন মানে একটা মৃগী রোগের দেখুন ওষুধগুনা, এগুলো লাইফ লং খেতে হয়। ধরুন এই মৃগী রোগ অথবা ধরুন এখানে যে কতগুনা আমরা স্পাইনাল ডিসঅর্ডারের জন্য কতগুনা অস্টিওপোরোসিস যাদের থাকে তাদের আমরা কতগুনা স্পেশাল ওষুধ দিই। সেই ওষুধগুনা হয়তো পেশেন্ট কয়েক বছর খেলেন, তারপরে দেখলেন যে না না আমি আর দামি ওষুধ আমি আর খেতে পারবো না, আমি আর যাবো না। তাতে এত ক্ষতি হয় যে মানে রিভেন্ট, তখন সেটার জন্যে মানে ডাক্তারের কথা শুনে মানে ওষুধ ওনার প্রবলেমগুলো সেটা বলতে পারেন যদি কোনোরকম থাকে, কিন্তু ওষুধ বন্ধ করা খুব ডেঞ্জারাস। আর তারপরে প্রত্যেকটা নিউরো প্রবলেমেই মানে ওষুধটা without advice of the doctor, ডাক্তারেরও ইয়ে ছাড়া, অ্যাডভাইস ছাড়া ওটা বন্ধ করা নিজের নিজের হাতে নিজে নিলাম, সেটা খুবই খারাপ।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আজকের দিনে এত নার্ভের সমস্যা বাড়ছে, এর কি কোনো কারণ রয়েছে?
কয়েকটা কারণ আমি বলবো। একটা হচ্ছে কি জানেন, এখন মানে জেনারেল লোকেরা মোর অ্যাওয়্যার, ওনারা এখন অনেকটা কিছু বুঝতে পারছেন, দে আর মোর এডুকেটেড, মানে কমিউনিকেশন ইয়েটা এত বেশি বেড়ে গেছে, মানে গুগল ধরুন, স্মার্টফোন ধরুন, সব কিছুতে ইন্টারনেট যেরকম এক্সপ্লোশনটা হয়েছে নলেজের, তাতে ওনারা জানতে পারছেন আরে এটা তো আমি শুনেছি, এটা তো এরকম করলে আমার ডাক্তারের কাছে যেতে হবে। আগে ওনারা মানে অনেক সময় ভাবতেন এটা কপালের দোষ, আর কিছু করতেন না, কিন্তু এখন লোকের অ্যাওয়ারনেসটা হচ্ছে সবচেয়ে বেড়ে গেছে নিজেদের রোগ সম্বন্ধে, সেই জন্য ওনারা বেশি যান। এটা হচ্ছে সেই জন্য একটা বেড়েছে আর কি। অথবা রোগ বেড়েছে কিনা সেটার মধ্যেও একটা ইয়ে আছে। এখন আমাদের লাইফটা অনেকটা যতই অ্যাডভান্স হচ্ছে তত লাইফটা কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। যেমন ধরুন মানে ধরুন ওই মোবাইল ফোনে দেখুন আপনি স্মার্টফোনগুলো যা আছে সেগুলো দেখবেন ইয়াং ছেলেরা কি ক্ষতিটা করছে, মানে এটা এসেনশিয়াল, কিন্তু সারাদিন না ঘুমিয়ে লেখাপড়া না করে সমস্ত ওগুলো দেখে যাচ্ছে। তাতে হয় কি, আমাদের সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টে আমরা দেখতে পাচ্ছি ইয়াং চিলড্রেন আসছে খুব ট্র্যাজিক অবস্থা নিয়ে। তারপর সেটা হচ্ছে একটা। আর একটা হচ্ছে ধরুন আজকাল একটা ফ্যাশন হয়ে গেছে দ্যাট মানে এক্সেসিভ ড্রিঙ্কিং, অমুক তমুক ফ্যাশন, তাতে নার্ভের খুব ক্ষতি হয়। আর ওই ফাস্ট ফুড এই সমস্ত কিন্তু একটা হেলদি ফুডের আজকাল ইয়ে হয়ে গেছে, ফ্যাশন চলে গেছে। এখন কোথাও যে যেটা মানে আমাদের ইয়ে। আর একটা হয়েছেটা কি, ওই স্মার্টফোনে বা জেনে ইয়ে লোকে অনেকটা আইসোলেটেড হয়ে গেছে, নিজেরা নিজেদের নিয়ে ব্যস্ত থাকে। আগে লোকে গল্প টল্প করতো, তারপর খেলাধুলা করতো একসঙ্গে, এখন খালি মানে ফোন নিয়ে বসে থাকবে, অথবা কেউ যদি বেড়াতে যায় খুব অস্বস্তি ফিল করে, তারপর যে আমারও একটা সিরিয়াল দেখবো আমি, সেই সময়টাতে এসে উপস্থিত হলো। এগুলো খুব নার্ভের খুব ক্ষতি হয়, নার্ভাস সিস্টেমের। সেই জন্যে অনেক কিছু রোগ মানে না ঘুমানো অথবা মেমোরির প্রবলেম অথবা ডিমেনশিয়া এই সমস্ত হয়। এই সমস্তের জন্যে কোনো রকম ইয়ে হয় না, মানে ব্রেনের যে একটা এক্সারসাইজ হবে। আগের দিনের লোকে মানে বই টই পড়তো, তারপর ভালো করে হয়তো গল্প গুজব করতো ফ্রেন্ডদের সঙ্গে, মানে ইয়েতে যেত, বেড়াতে যেত, আসতো। কিন্তু আজকাল সব এক্সেন্ট্রিক, আত্মসেন্ট্রিক হয়ে গেছে নিজেদের মধ্যে নিয়ে। এটা কিন্তু নার্ভাস সিস্টেমের জন্য খারাপ।
একদম স্যার, সেই জায়গা থেকে নার্ভ ভালো রাখার জন্য শৈশব থেকে যাতে প্রত্যেকের নার্ভের যত্ন নিতে পারেন, কিছু অভ্যাস যেগুলো অত্যন্ত জরুরি, আপনি যদি একটু বলে দেন।
হ্যাঁ, সেটাতে অনেক কিছু আছে আজকাল। সেটা হচ্ছে একটা হচ্ছে ধরুন খাওয়াটা, খাওয়াটা মানে একটা ইউজুয়ালি হেলদি ফুড খেতে হবে। ধরুন হয়তো মানে হেলদি ফুড বলতে আমরা কী মিন করি, যে ব্রেনের পার্টিকুলারলি যেগুলো হেল্প করে সেগুলো হচ্ছে ধরুন ডিম, তারপর ধরুন মাছ, তারপর হয়তো গ্রিন ভেজিটেবলস, ফ্রুটস, এই সমস্ত খুবই হেল্পফুল। তারপর ধরুন এগুলা খাওয়ার দিকে এগুলা খেতে হয়। তারপর ধরুন খুব মানে ভালো করে দিনে যাতে ডিহাইড্রেশনটা না হয়, মানে জল খাওয়াটা খুবই এসেনশিয়াল। তার অথচ অপোজিট সাইডে মানে একটা ড্রিঙ্ক করাটা খুব লিমিটেড ড্রিঙ্ক করতে হবে, এক্সেসিভ ড্রিঙ্ক করলে ব্রেনের খুব ক্ষতি হয়। তারপরে আছে ধরুন রেগুলার এক্সারসাইজ করলে ব্রেনের খুব উপকার হয়, রেগুলার এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজ। তারপর হয় ধরুন একটা মানে লং আওয়ার্স অফ স্লিপ করা, মানে স্লিপটা যাতে না ইয়ে হয় সেটা করতে হবে। তারপর ধরুন ওই যে বললাম ব্রেনের এক্সারসাইজ কী করা হয়, আপনি হয়তো বই পড়লেন অথবা ইভেন তাস খেলা, এই সমস্ততে খুব হেল্প করে, because you R involved. কিন্তু আপনি টেলিভিশন দেখলে খালি ওখানে কি হচ্ছে আপনি দেখে এনজয় করলেন, কিন্তু you are not involved. কিন্তু আপনি যদি তাস খেলেন, আপনি you are just challenging, it is a brain exercise. অথবা যে কোনো কিছু, লুডো, তাস, অমুক তমুক এই সমস্ত নিয়ে, অথবা গল্প করছেন, তারপর এগুলো খুব ভালো। সে সোশ্যালাইজ, মানে ওখানে গেলে অনেক নিজের ডিপ্রেশনটা অনেকটা চলে যায়, তারপরে স্ট্রেসটা কমে যায়। আর স্ট্রেস কমাবার জন্যে যদি আপনি একটা স্ট্রেসফুল ইয়েতে কাজ করেন, তাহলে you have got to think যেন আপনার স্ট্রেসটা লিমিটেড হয়। স্ট্রেস আবার দু রকমের আছে। একটা স্ট্রেস হচ্ছে আপনি যদি ধরুন আমাদের যে মঙ্ক মিশনারি যারা আছে তারাও খুব স্ট্রেসফুল লাইফ লিড করেন, কিন্তু ওই স্ট্রেসটা কিন্তু ওনাদের পার্সোনালি এফেক্ট করে না। সেটা হচ্ছে অনেকটা এনকারেজিং, খুব ভালো জিনিস ব্রেনের পক্ষেও। তার জন্য ওনারা অনেক দিন বাঁচেন এবং ওদের কোনো ক্ষতি হয় না। কিন্তু ধরুন একটা স্ট্রেস আছে, সেটা হচ্ছে রিয়েলি ডিস্ট্রেস। ডিস্ট্রেস মানে হচ্ছে ধরুন ইনকাম ট্যাক্সে মানে একটা ইয়ে আসলো, ঝামেলা হলো, কোর্টে একটা কেস চলছে, অথবা ছেলে মেয়ে মানে আপনার মনের মতো হচ্ছে না, এগুলো হচ্ছে আপনার ডিস্ট্রেস। এই ডিস্ট্রেসগুলো হচ্ছে আপনার খুব ক্ষতি করে ব্রেনের পক্ষে। সেই মানে you stress R distress, এই জিনিসটা আমাদের দরকার। যদি ধরুন আমি এখানে এই বয়সেও আমি এত কাজ করছি, কিন্তু আমার পার্সোনাল এখানে কিচ্ছু নেই, সেটা আমাকে I don't feel that it is a bad stress, তো সেই জন্যে আমি চালিয়ে যাচ্ছি। কিন্তু অন্যরকমের স্ট্রেসগুলো খুব একটা মানে ভালো না আর কি, ডিস্ট্রেসের যেটা বলি আর কি, সেটা যাতে অ্যাভয়েড করা যায় তার জন্যে করতে হবে কি, সে অবস্থায় যদি থাকে তাহলে অথবা মিডিয়েশন মানে কোনো একটা ব্যবস্থা থাকলে, অথবা যদি যোগ অথবা এই সমস্ত যদি করা যায় তাহলে ভালো, ওই সমস্ত ওই জায়গাটাতে।
Thank you, thank you.
Thank you sir, thank you very much. আমরা অত্যন্ত খুশি যে আপনাকে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি এবং আপনার এই অমূল্য কথাগুলো নিশ্চিতভাবে আমার দর্শক বন্ধুরা ভীষণভাবে তার দ্বারা উপকৃত হবেন এবং আপনি ভালো থাকুন, আপনার এই কর্মকাণ্ড আরও বিস্তৃত হোক।
আপনারা যেভাবে করছেন সেটা তো মানে কমিউনিকেশন, এখানে পাবলিক জানতে পারবে যে ধরুন আজকে ব্রেইন আর স্পাইন সম্বন্ধে যে কথাবার্তা আমরা বললাম, এটা আপনারা ভীষণ একটা উপকার করছেন মানে পাবলিক অ্যাওয়ারনেসের জন্যে। সুতরাং ইমেজ বেঙ্গল যেটা করছেন সেটা I think that that is a very very noble function, এবং তার জন্যে I think we are very happy that এই কাজটা আপনারা করছেন।
ক্যামেরা অজিত দাসের সঙ্গে সাথী নিয়োগী দাসের রিপোর্ট, ইমেজ বেঙ্গল, কলকাতা।